বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রকাশিত Global Report on Road Safety দুই হাজার তেইশ অনুযায়ী বিশ্বে প্রতি বছর আনুমানিক one point one nine million মানুষ মারা যায়, যা পাঁচ থেকে উনত্রিশ বছর বয়সী শিশুদের মৃত্যুর প্রধান কারণ এবং সকল বয়সী মানুষের মৃত্যুর বারোতম প্রধান কারণ। এই সকল মৃত্যু শতকরা বিরানব্বই ভাগ, অর্থাৎ প্রতি দশটি মধ্যে নয়টি ঘটে নিম্ন মধ্যম আয়ের দেশগুলোতে। Decade of Action for Road Safety দুই হাজার একুশ থেকে দুই হাজার তিরিশের সাথে সামঞ্জস্য রেখে জাতীয় পরিকল্পনা অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রণয়ন, যার লক্ষ্য হল দুই হাজার তিরিশ সালের মধ্যে সড়ক দুর্ঘটনার মৃত্যু ও আহতের সংখ্যা অর্ধেকে কমিয়ে আনা, অর্থাৎ এসডিজি লক্ষ্য থ্রি পয়েন্ট ছয় অর্জন করা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের সড়ক দুর্ঘটনার মৃত্যুর আনুমানিক সংখ্যা দুই হাজার আঠারো সালে ছিল চব্বিশ হাজার নয়শো চৌচল্লিশ জন। দুই হাজার একুশ সালে তা বেড়ে হয়েছে একত্রিশ হাজার পাঁচশো আটাত্তর জনে। অন্যভাবে হিসেব করলে দুই হাজার ষোলো সালে প্রতি এক লক্ষ জনের মধ্যে মৃত্যুর হার ছিল পনেরো পয়েন্ট তিন শতাংশ, যা দুই হাজার একুশ সালে বেড়ে হয়েছে আঠারো পয়েন্ট ছয় শতাংশ। এছাড়া বিশ্বব্যাংকের মতে রোড ক্র্যাশের ফলে দেশের অর্থনীতির আনুমানিক ক্ষতি G D P one point five point one শতাংশ পর্যন্ত হতে পারে। আমরা একটা জিনিস খেয়াল করেছেন যে আমরা শুধু কথা বলি না, আমরা নিজেরা কাজও করি কিন্তু, এবং আমরা রাস্তা থেকে শুরু করে সকল জায়গায় এবং চালকদেরকে ট্রেনিং দেওয়ারও ব্যবস্থা আমরা এগুলো করছি। কিন্তু আমাদের এই ট্রেনিং আমাদের মানে আমাদের তো মনে করেন যে সরকারিভাবে না, এবং সরকারি কোনো পৃষ্ঠপোষকতা আমরা পাই না। তো যে কারণের জন্য আমাদের এই ট্রেনিং বলেন, আমাদের এই বিষয়গুলো চালকদের কাছে পৌঁছানো সেইভাবে কিন্তু হচ্ছে না। যে কারণের জন্য সেইটি মানে বাস্তবায়ন করার জন্য যা দরকার সেটি কিন্তু সেভাবে করা যাচ্ছে না।